আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে, ধুন্দুল দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। এই যে এখানে ধুন্দুলগুলো কেটে গোল গোল সাইজ করে কেটে ধুয়ে নিচ্ছি, আর তেলাপিয়া মাছটাও কেটে ধুয়ে নেওয়া হয়েছে। এই যে এগুলো ধুয়ে নিতে হবে ভালো করে পরিষ্কার করে। আপু ভাইদেরকে সবাইকে বলে দিচ্ছি একটা কথা, আপনারা চাইলে আমি গ্রুপ খুলেছি, গ্রুপে এড হতে পারেন। আপনারা যদি আমার সাথে অ্যাড হন আপনাদেরও লাভ হবে, আমারও লাভ হবে। তো কেউ চাইলে অ্যাড হতে পারেন আমার সাথে। আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে অ্যাড হতে পারেন। তো এই যে ধুন্দুলগুলো ধুয়ে নেওয়া হয়েছে এখানে। আর এখানে ইলিশ মাছ একটা দেখতে পাচ্ছেন, তো এটাও আজকে বোনা করব, এই রেসিপিটা শেয়ার করব না, কারণ ইলিশ মাছের রেসিপি দেওয়া আছে। নতুন আপু ভাইরা যারা আসবেন চাইলে দেখে নিতে পারেন, দেখে যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো ওই যে মাছটা ধুয়ে নিচ্ছি, আমিষগুলো ফেলে ফেলে দিয়ে তারপরে কুটে নিয়েছি আর কি মাছগুলো। তো এই যে দুই কুটে নিয়েছি, ধুয়ে নিব। ইলিশ মাছ দিয়ে আবার দুন্দুল রেসিপি দেওয়া আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন কেউ। চিংড়ি মাছ দিয়েও দেওয়া আছে। তো আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। তো এই যে এখানে একটা মাজার আছে তেলাপিয়া মাছ, এটাকে কষাই নিয়েছি। একটু ভিডিও আমার কেটে গেছে যখন আমি পেঁয়াজ তেল দিয়ে কষাই মেখে নিচ্ছিলাম তখন আর কি। তো এরকম ভুল তো হয়েই থাকে সবাই। এখানে মাছের সাথে দিয়েছিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, গুঁড়া মরিচ, হলুদ গুঁড়ো, আর দিয়েছি তেল, লবণ স্বাদ মতন দিয়ে তারপরে কষাই নিয়েছিলাম। এখন মাছগুলো একে একে করে সব তুলে নিব, কষানি হয়ে আসছে। তো এখানে আমি মাছগুলো তুলে এই যে দুন্দুল ওগুলো দিয়ে দিব। আমাদের এখানে অবশ্য পরুল বলে, তো বেশিরভাগই মানুষ দুন্দুল নামে চিনে, তো সেজন্য আমি দুন্দুল বলতেছি। এই দুন্দুলটা কিন্তু অনেকেই পছন্দ করে, খেতে ভালো লাগে ভাজি করলে, চিংড়ি মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে খেতে। তো মাছগুলো তুলে নিয়ে এখন আমি পরুলগুলো দিয়ে দিচ্ছি, দুন্দুলগুলো। এগুলো কিন্তু বেশি করে নিলেও এগুলো কমে যায়, মিশে যায় আর কি, অল্প একটু হয়ে যায় শাকের মতন।
তো এখন আমি এগুলো কষাই নিব, নেড়ে চেড়ে ভালো করে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। দেখবেন এখান থেকে অনেকটাই ঝুল বের হয়ে যাবে, তো ঝুল আর দেওয়া লাগে না।
তো আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, কেউ চাইলে অ্যাড হতে পারেন, কমেন্ট বক্সে রিং দেওয়া আছে আমার।
তো ঢেকে দিব। তো ঢাকনা মেলে এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। ফ্রিজ থেকে ডিপ ফ্রিজে রেখেছিলাম দেশি টমেটোগুলো, তো এখান থেকে বের করে আমি টমেটো দিয়ে দিলাম। আর দিয়ে দিব ওই যে কষায় রাখছিলাম মাছগুলো, মাছগুলো দিয়ে দিলাম। একদমই খুব সহজ একটা রান্না, যে কোনো কেউ রান্না করে নিতে পারবেন যারা জানেন না আর কি রান্না বাড়া। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আপু ভাইয়েরা। আর যারা লাইক দিয়ে আমার ভিডিও দেখতেছেন সবাইকে তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো নেড়ে ছেড়ে ডেকে দিব এখন ঢাকনা দিয়ে। একটু পরিমাণ লবণ দিয়েছি, মনে হচ্ছে কম হবে। আর ভিডিওটা যদি বেশি ভালো লাগে শেয়ার দিতে পারেন আপনারা বন্ধুদের কাছে, আত্মীয় স্বজন যারাই আছে তাদের কাছে। ডেকে দিলাম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, কিন্তু গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে। এটা মিষ্টি মিষ্টি লাগে খেতে, কিন্তু ভালো লাগে এই রান্নার এই তরকারিটা। জানি না এখনো পর্যন্ত কেউ আছেন কি না ভিডিওতে, থাকলে তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। অনেক আপু তারাই থাকে আমার সাথে লাস্ট পর্যন্ত, তো অনেক অনেক দোয়া আপনাদের জন্য, আমার ভিডিওটা দেখার জন্য এতক্ষণ ধৈর্য ধৈর্য ধরে। তা আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।